আমরা গৌড়ীয় সারস্বত মঠে চলে এসেছি। এটা তারাপীঠ থেকে ৮ কিলোমিটার দূরে রয়েছে। আমরা চলে এসেছি এখানকার গৌড়ীয় সারস্বত মঠের যিনি প্রেসিডেন্ট রয়েছেন, স্যার আপনার নামটা বলুন একটু।
আমার নাম রানা কৃষ্ণ দাস।
রানা কৃষ্ণ দাস।
রানা কৃষ্ণ দাস, গুরুদেবের দেওয়া নাম রানা কৃষ্ণ দাস। মঠের দেখাশোনা এবং সব কিছুই মোটামুটি এখানে পড়াশোনা করা হয়। অসুবিধা না, আপনারা যদি আসেন ঠাকুরের সেবার জন্য সব কিছু সবসময়।
ঠিক আছে,
আর মঠের কার্ডও আছে, আমি মঠের কার্ড আপনাকে একটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবেন, দিয়ে দেবেন।
তো মঠের নাম্বার আছে, ফোন নাম্বার আছে, সব কোনো অসুবিধা।
ঠিক। নামটা?
ইতিহাস, এটা হচ্ছে শ্রী চৈতন্য সারস্বত মঠ, গৌড়ীয় মঠ। তো এটা নিত্যানন্দ প্রভুর জন্মস্থানের ভেতরেই পড়ে সব কিছু, এটা জন্মভিটার ভেতরেই। তো এখানে আমাদের ভক্তদের প্রসাদ এবং থাকার ব্যবস্থা আছে, এখানে গেস্ট হাউস আছে এবং নিত্যানন্দ প্রভু স্বয়ং এখানে আছেন, নিতাই এবং গৌর রূপে এখানে দাঁড়িয়ে আছেন। এর সঙ্গে নিত্যানন্দ প্রভুর পুরোটাই, এটা সবই নিত্যানন্দ প্রভুর স্থান এবং পাশেই নাভিপোতা আছে, নিত্যানন্দ প্রভুর স্বয়ং নাভিপোতা,
নিত্যানন্দ প্রভুর নাভিপোতা রয়েছে এই গাছের তলায়।
নাভিপোতা।
আমাদের নিত্যানন্দ মহাপ্রভুর নাভিপোতা রয়েছে, মানে যেটাকে বলা হয় অস্থি, কি মানে তাই তো? একদম। অস্থিটা এখানে রয়েছে দেখুন।
তো
আচ্ছা, এখানে আপনারা যারা যারা মন্দির বাইরে থেকে আসবে তাদের এখানে থাকবার জন্য আপনাদের কি মানে একটা তো ডোনেশন নিশ্চয়ই তো রয়েছে, সেটা কত?
হ্যাঁ, এরকম কিছু সর্বনিম্ন ডোনেশন আছে 500, 600 এরকমই আছে।
500। আচ্ছা, আর এখানে ভোগের জন্য কি কিছু আলাদাভাবে দিতে হয় সেটা?
হ্যাঁ হ্যাঁ, ভোগের জন্য একটা কুপন সিস্টেম করা রয়েছে।
কুপন সিস্টেম আছে।
হ্যাঁ, দুপুরে যেরকম 70 টাকা করে কুপন নেওয়া হয়, রাত্রে 60 টাকা করে নেওয়া হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে RM Channel থেকে।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
জয় জয়।
একবার গেস্ট হাউসটা দেখে নিতে হবে।
ওখানে গুরুদেবের সমাধি মন্দির আছে, আপনারা একবার যদি পান তো গুরুদেবের সমাধি, যিনি এই মঠ প্রতিষ্ঠাতা করেছেন।
ও এই
যান যান যান, যে আমরা কোথায় পৌঁছালাম, কোথায় দাঁড়িয়ে আছি খানি চিন্তা করুন। সামনের বোর্ডটা কেবল পড়ুন। হেড মাস্টার বাবা কেমন কর্ম করবেন, মাইনে বাড়বে।
যে জলের মধ্যে দেখুন আমাদের এই মন্দিরটি রয়েছে। দেখুন মন্দিরের চূড়াতে রয়েছে সম্পূর্ণ, এখানে স্নান করা সম্পূর্ণ নিষেধ। জলের মধ্যে মন্দিরটি রয়েছে। দেখুন পঞ্চপাণ্ডবরা এখানে এসেছিলেন এবং নিত্যানন্দ মহাপ্রভুর এখানে মাকে স্নান করানো হয়েছিল। প্রথমে আমরা RM Channel থেকে আমরা চলে এসেছি তারাপীঠ মন্দির থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে। আচ্ছা, আমরা জানতে চাইছি আপনার নামটা বলুন।
আমার নাম লক্ষণ ঘোষ। আমার লক্ষণ ঘোষ, ঘোষ এক চক্কর ধাম বাড়ি, নিত্যানন্দর জন্মস্থানে বাড়ি আমার।
লক্ষণ লক্ষণ ঘোষ মহাশয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি এখানে যে মন্দিরটি রয়েছে?
হ্যাঁ, লক্ষণ ঘোষ আমার নাম। এটা হলো বীরচন্দ্রপুর।
হ্যাঁ,
বীরচন্দ্রপুর নিত্যানন্দ প্রভুর ছেলের নাম হলো বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভু নাম রেখেছেন বীরচন্দ্রপুর। এক চক্কর ধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থান গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন।
যারা গৌরিও সারস্বত মঠে আসবেন তার ঠিক একদম এর বাইরেই এখানে দিদির কিন্তু চায়ের দোকান। আমরা চাটা খেলাম, আমরা কলকাতার চাও খেয়েছি, কিন্তু এটা অপূর্ব, মানে বলার রাখে না, খুব সুন্দর। এবং মাটির ভাঁড়ে, এই দেখুন এই মাটির ভাঁড়ে কিন্তু দেওয়া হচ্ছে। আর এই দেখুন এটা পুরোপুরি মাটির হাঁড়িতে কিন্তু এটা হচ্ছে। দেখুন খুব দারুণ চা আমরা খেলাম। আচ্ছা দিদি, আপনার নামটা একটুখানি বলুন।
আমার নাম রীনা ঘোষ।
রীনা ঘোষ, ওনার নাম রীনা ঘোষ।